পুরান ঢাকার বংশাল কলোনিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। পুরান ঢাকার এই বংশাল কলোনিতে কারা বসবাস করে আপনারা নিশ্চয়ই জানেন, না জেনে থাকলেও অসুবিধা নেই। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ব্রিটিশ ভারতের কিছু রাজ্য থেকে কিছু মানুষজন তারা এই বাংলায় এসে বসবাস শুরু করেন এবং তখন থেকেই তারা এই বাংলায় বসবাস করছেন। তারা বাংলাদেশের নাগরিক। তারা অবশ্য হরিজন নামে পরিচিত। এই হরিজন সম্প্রদায়ের মানুষ মূলত এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত আছেন। তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজকে পেশা হিসেবে বেছে নিয়েছেন কিংবা বেছে নিতে বাধ্য হয়েছেন। এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত থাকার কারণে তারা এখানে নানান বৈষম্যের শিকার হন, নানান ধরনের নিপীড়নের নির্যাতনের শিকার হন, এমনকি তারা এখানে অচ্ছুত হিসেবে গণ্য হয়। আমি এই প্রসঙ্গে পরে আসছি, কিন্তু তার আগে যে বিষয়টি নিয়ে আসলে এখানে কথা বলা দরকার সেটা হচ্ছে এই যে তাদেরকে এখন তাদের বাসা বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, তাদেরকে কোথায় পাঠানো হচ্ছে? কোনো মানুষকে তার ঘর থেকে যদি উচ্ছেদ করা হয় তাহলে তার জন্য নিশ্চয়ই একটি বিকল্প ব্যবস্থা এখানে রাখা প্রয়োজন। তা না হলে সেই মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? দাঁড়ানোর মতো একটা জায়গা তো থাকা দরকার, তাই না? কিন্তু এই সিটি কর্পোরেশনের হর্তাকর্তারা তারা কিন্তু সে বিষয়টি মাথায় রাখেন না। তারা এখানে এই ভূমি কিভাবে দখল করবে, কিভাবে সেখানে বহুতল ভবন করবে, সেই নেশায় মত্ত হয়ে এই যে গরিব মানুষগুলোকে উচ্ছেদ করে দেয়, গরিব মানুষগুলোকে জাস্ট উঠিয়ে দেয়। তারা কোথায় যাবে, কোথায় থাকবে না থাকবে সেই দায় দায়িত্ব তাদের নয়। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে একজন মানুষকে তার ঘর বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া, এটা কি আইনসম্মত? আইন আসলে কি বলে? কোনো মানুষকে চাইলেই এখান থেকে উচ্ছেদ করে দেওয়া যায়? জনগণের টাকা বুলডোজার, এই বুলডোজার দিয়ে যে কারোর বাড়ি এখানে গুঁড়িয়ে ধূলিসাৎ করে দেওয়া যায়? যায় না, এটা বেআইনি। একজন মানুষকে তার বাসস্থানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। সেই রাষ্ট্রই যখন হচ্ছে গিয়ে এই ধরনের মানুষকে উচ্ছেদ করে দেয়, তাহলে সেই রাষ্ট্রকে কিন্তু এখানে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা জনগণের দায়িত্ব। আপনারা জানেন যে আওয়ামী লীগের এইবার নির্বাচনী ইশতেহারে এই যে কোনো মানুষ গৃহহীন থাকবে না বলে একটা কথা রয়েছে। যদিও আওয়ামী লীগ একটি নির্বাচন করেছে ভুয়া, এই নির্বাচনের তো কোনো মানে নেই। জনগণ তাদেরকে ভোট দেয়নি, জনগণ তাদের ভোট বর্জন করেছে, আওয়ামী লীগকে বর্জন করেছে এবং সে কারণে জনগণ নির্বাচন বিমুখ হয়েছে। কিন্তু তারপরেও আওয়ামী লীগ সরকার এই তাদের রাষ্ট্রীয় বাহিনীগুলোকে কাজে লাগিয়ে জনগণের বিরুদ্ধে গিয়ে রাষ্ট্র ক্ষমতাকে দখল করে এখন পর্যন্ত তারা শাসন কার্য পরিচালনা করছে।
কাজেই তাদের নির্বাচনী ইশতেহারে অনেক কিছু থাকবে, আবার অনেক কিছু থাকবে না, সেটা দিয়ে জনগণের হয়তো কিছু যাবে আসবে না, কিন্তু তারপরেও যেহেতু তারা এখানে রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, শাসন কার্য পরিচালনা করছে, তাদের নির্বাচনী ইশতেহারেই উল্লেখ রয়েছে যে কোনো মানুষ গৃহহীন থাকবে না। তাহলে এখন যে মানুষের সামান্যতম একটু মাথা গোঁজার ঠাঁই ছিল, সেই ঠাঁইটুকুকেও এখানে কেড়ে নিচ্ছে কারা? আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের এই যে সরকার দলীয় লোকজন, এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তরফ থেকে মানুষের এই যে বাসা বাড়িটুকু কেড়ে নেওয়া হচ্ছে, কিভাবে নেওয়া হচ্ছে? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তো বহু কাজ আছে। এই যে ঢাকার রাস্তায় যে জ্যামগুলো হয়, সেটার দায় দায়িত্ব কি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নয়? তারা কি সেই জ্যাম এখান থেকে নির্মূল করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? এই যে ধরেন একটু বৃষ্টি হলে ঢাকা শহর পুরো ডুবে যায়। এই যে জুরাইনের অবস্থা আমরা দেখি, কি পরিমাণ বাজে অবস্থা হয়, কি পরিমাণ নাজেহাল দশা হয় সেখানকার জনগণের, সেখানকার শিশুদের কি অবস্থা দাঁড়ায়। সেখানে মানুষজন স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যাবে, খাদে পড়ে গিয়ে তাদের অবস্থা শোচনীয় হয়ে যায়। শুধুমাত্র ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন কিংবা উত্তর সিটি কর্পোরেশনের কথা নয়, যে কোনো জায়গার সিটি কর্পোরেশনেরই এই বেহাল দশা, তাদের দায় দায়িত্বের এত করুণ দশা, যার কারণে আসলে এখানে তারা যে কোনো সময় জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য এবং জনগণের ধাওয়া খেতে বাধ্য। কিন্তু সেটা হচ্ছে না। এত কিছু করার পরেও, এই যে দায়িত্ব অবহেলা করার পরেও এখানে তারা সিটি কর্পোরেশনের যারা লোকজন আর কি বহাল তবিয়াতে থাকেন। এই যে বলছিলাম, ঢাকা শহরে পুরো শহরটা একদম তলিয়ে যায়, সেখানে সিটি কর্পোরেশনের ভূমিকা নেই। এই যে ঢাকার আশেপাশের নদীগুলো এখান থেকে দখল হয়ে গিয়েছে, বেদখল হয়েছে, সেগুলোকে উদ্ধার করছে না কেন? যারা এই নদীগুলোকে দখল করে এখানে ব্যবসা করছে তাদেরকে উচ্ছেদ করছে না কেন? সেই কাজ কি সিটি কর্পোরেশনের নয়? এই যে ঢাকার আশেপাশে নদীগুলো দখল করে যারা সেখানে বহুতল ভবন করেছে তাদেরকে উচ্ছেদ কেন করছে না? সেখানে বুলডোজার কেন চালাচ্ছে না? সেখানে বুলডোজার চালাবে না, তার কারণ হচ্ছে এই সিটি কর্পোরেশনের লোকজনই তাদেরকে মদত দিয়ে এগুলো করাচ্ছে। আর সিটি কর্পোরেশন ক্ষমতা কোথায় অ্যাপ্লাই করছে? এক ধরনের গৃহহীন, বাস্তুহীন, এই যে নিষ্পেষিত নিপীড়িত জনগণ, তাদের উপরে এই আক্রোশ কেন? প্রথম আলোতে আজকে একটা রিপোর্ট দেখলাম, সেখানে তারা এই ব্যাপারটাকে তুলে ধরেছেন।
তারা লিখেছেন, এটা নিয়ে লিখেছেন, বেশ ভালো কথা, কিন্তু এটা সুরাহা হওয়া দরকার। এই যে চাইলেই যখন তখন যে কোনো জায়গায় গিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কিংবা উত্তর সিটি কর্পোরেশন যে কাউকে উচ্ছেদ করে দিতে পারে, এই উচ্ছেদ বন্ধ করতে হবে। পুনর্বাসন না করে কোনো মানুষকে এখান থেকে উচ্ছেদ করা যাবে না। আমরা কিছুদিন পরপরই দেখতে পাই যে ঢাকার রাস্তায় যে হকারগুলো রয়েছে তাদেরকে উচ্ছেদ করে দেয়। ঢাকার রাস্তার হকারগুলোকে ফুটপাত দখল করেছে, তারা এই করেছে সেই করেছে, মানলাম, সব কিছুই বুঝেছি, কিন্তু এই মানুষগুলো যাবে কোথায়? সেই ব্যবস্থা কি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কিংবা উত্তর সিটি কর্পোরেশন করে রেখেছে? যদি না রাখে তাহলে এই তাদের পেটের দায়িত্ব কে নেবে? এই পেটের দায়িত্ব কি সরকার নিয়েছে কিংবা নেয়? বিকল্প কোনো ব্যবস্থা না করে, পুনর্বাসনের ব্যবস্থা না করে কোনো মানুষকে যদি তার বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, তার ঘর থেকে উচ্ছেদ করা হয়, এমনকি তার কাজের ব্যবস্থা না করে কাজ থেকে উচ্ছেদ করা হয়, তার কাজ কেড়ে নেওয়া হয়, তাহলে সেটার জন্য জবাবদিহি করতে কিন্তু সরকার বাধ্য, তাকে বাধ্য করা উচিত। আমরা দেখেছি এই যে পাটকলগুলোকে যখন বন্ধ করে দেওয়া হলো, শ্রমিকদের কি বিকল্প কাজের ব্যবস্থা করা হয়েছিল? কোথায় গিয়েছে সেই পাটকলের শ্রমিকরা? কিভাবে চলছে তাদের সংসার? কিভাবে চালাচ্ছে তাদের ছেলে মেয়ের স্কুলের পড়াশোনা? চলছে কি আদৌ? চলছে না। কোনো না কোনোভাবে তারা জাস্ট টিকে আছে। যারা টিকে থাকতে পারেননি তারা হারিয়ে গেছে কোনো না কোনোভাবে, সেগুলোর খবর আমরা জানি না। তাহলে এই রকম গরিবের উপরে নির্যাতন আর কতকাল চলবে? এই সিটি কর্পোরেশনের যে কাজ, সেই কাজগুলো তারা না করে এই যে গরিব মানুষের উপরে গিয়ে হামলা, এই হামলা কেন করে জানেন? এই হামলা করে এই জন্যই, কারণ তারা দুর্বল। গরিব মানুষ তো পাল্টা আঘাতটা করতে পারবে না। এই যে নদী দখল করে যারা এখানে বিশাল ভবন করেছে, তাদের উচ্ছেদ করতে যাক না, কত জায়গা থেকে ফোন আসবে তাদের কাছে। গরিব মানুষের তরফ থেকে তো ফোন যাবে না, কাজেই তাদেরকে উচ্ছেদ করা খুব সহজ এবং সে কারণেই তাদেরকে এরকম উচ্ছেদ অভিযান চালিয়ে তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে এখানে বাস্তুহারা করে দেওয়া হয়। শুরুতে বলছিলাম যে তাদের উপরে কী ধরনের নিপীড়ন নির্যাতন চলে। এই যে সিটি কর্পোরেশনে যারা চাকরি করে তাদের বেতন কিন্তু খুবই সামান্যই, খুব একটা বেতন তাদের নয়। এই সিটি কর্পোরেশনে যারা চাকরি করে, পুরান ঢাকার বংশালে যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, সেখান থেকে সম্ভবত 40 জনকে চাকরি দেওয়া হয়েছে এবং তাদেরকে থাকার ব্যবস্থা রাখা হয়েছে। কিন্তু ওখানে প্রায় 400 পরিবার বসবাস করে। তাহলে সেই 400 পরিবার কোথায় যাবে? এই যে 40 জন মানুষকে যে এই থাকার ব্যবস্থা করে দিয়েছে সিটি কর্পোরেশন, সেই ঘরের চাবিও 40 জন নেয়নি। বলেছে এখানে যারা আছে তাদের সকলের থাকার ব্যবস্থা করতে হবে, আদারওয়াইজ আমরা এই চাবি নেব না। দেখেন, তারা নির্যাতিত, নিপীড়িত, তারা হরিজন কিংবা দলিত, এ কারণেই তাদের মধ্যে এই ঐক্যবদ্ধতাটা আছে। কিন্তু সরকার এখানেও সুপরিকল্পিতভাবে তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে বিভাজিত করছে। যারা চাকরি আছে তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করেছে, আর যাদের নেই তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। আমরা জানি যে ঢাকায় বস্তিগুলোকে কিভাবে উচ্ছেদ করে দেওয়া হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়, সর্বস্ব পুড়ে যায় মানুষগুলোর, কোনো কোনো ক্ষেত্রে মানুষও পুড়ে যায়, কিন্তু পুনর্বাসনের ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাই না। এবং এই পুনর্বাসনের ব্যবস্থা না করেই এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়। এই যে দলিত কিংবা হরিজন, এদেরকে যে নির্যাতন নিপীড়নটা সহ্য করতে হয় সমাজে, যে পরিমাণ নিগৃহীত হতে হয়, সেটা আসলে আপনি আমি ভাবতে পারবো না, কারণ ওই জীবন আমাদের নয়, আমরা ওই জীবন যাপন করি না, কাজেই আমরা তাদের বিষয়টা বুঝতে পারবো না। কিন্তু আমরা যারা তাদেরকে নিয়ে কাজ করি বা দেখি, কিংবা হচ্ছে আমাদের টুকটাক যোগাযোগ তাদের সঙ্গে রয়েছে, আমরা বুঝি, আমরা দেখি যে একটা সময় আমরা দেখতাম, এই কিছুদিন আগের কথা, যে যখন তারা কাজে বের হতো তখন টিনের একটা কৌটো নিয়ে বের হতো, এবং এই টিনের কৌটোটা নিয়ে বের হতো তার কারণ কোনো হোটেলে তারা ঢুকতে পারবে না, ঢুকলে তাদেরকে বসতে দেওয়া হবে না, তাদের জন্য আলাদা কোনো চায়ের কাপ দেওয়া হবে না কিংবা পানির পাত্র দেওয়া হবে না। ফলে তারা বাড়ি থেকে ওই টিনের কৌটোটা নিয়ে যেত এবং ওই টিনের কৌটোয় তারা যেটা খাবেন আর কি সেটা নিতেন, নিয়ে তারপরে খাচ্ছেন বা খান। তাদের জীবন আপনি আমি কল্পনা করতে পারবো না। আমরা কিন্তু আসলে বলি যেখানে বর্ণবাদ নেই, কিন্তু বর্ণবাদ এখানে যথেষ্ট পরিমাণে রয়েছে। বর্ণবাদের শিকার এই হরিজন দলিত সম্প্রদায়ের মানুষজন কিংবা ডোম সম্প্রদায়ের মানুষজন, তারা বেশ হাড়ে হাড়ে বুঝেন। আপনি আমি বুঝবো না, কারণ আপনি আমি ওই পজিশনে হয়তো নাই। সো এনিওয়েজ, এখনো পর্যন্ত তারা এরকম মানবতার জীবনযাপন করেন। যে কলোনিতে তারা বসবাস করেন সেই কলোনিতেও এখন গিয়ে হামলা চালাচ্ছে এই সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশন এখানে স্রেফ দস্যুতা করছে, এই ভূমিদস্যুতা করছে সিটি কর্পোরেশন। এটা আজকে পরিষ্কারভাবেই বলতে হবে যে তাদেরকে এই ভূমিদস্যুতা বন্ধ করতে হবে। এখানে এই সৌন্দর্য বর্ধনের নামে মানুষকে যখন তখন যেখান থেকে সেখান থেকে উচ্ছেদ করে দিবে, এটা চলবে না। বাংলাদেশের জনগণ কোথাও থেকে ভেসে আসেনি, তারা এখানে ভোট দেয়, তারা এখানে ভোটার, তারা এখানে নাগরিক, তারা এখানে কাজের সঙ্গে জড়িত, তারা এখানে পরিচ্ছন্নতার মতো একটি গুরুত্বপূর্ণ কাজে রয়েছে। সুতরাং তাদের উপর এই হামলা, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা এখানে সচেতন মানুষ রয়েছে, আমরা যারা এখানে নিজেদেরকে মানবিক এবং সচেতন হিসেবে দাবি করি, তাদের এই বিষয়টি নিয়ে কথা বলা দরকার, আওয়াজ তোলা দরকার। সিটি কর্পোরেশনের এরকম দায়িত্বজ্ঞানহীন কাণ্ড এবং সিটি কর্পোরেশনের এই যে ক্ষমতার অপব্যবহার, এইটা যাতে সিটি কর্পোরেশন অবিলম্বে বন্ধ করে, সেই জন্য আমাদের কথা বলার কোনো বিকল্প নেই, আমাদের প্রতিবাদ করার কোনো বিকল্প নেই। বিকল্প যদি থাকে তাহলে আপনারা আমাকে জানাতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।